হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি চলে গেছিলাম মালদা গুড় ভিডিও শ্যুট করতে। তো আমরা এইমাত্র পৌঁছালাম। তো পৌঁছে আমরা ভিতরে ভিডিওগুলো শ্যুট করছি, কিন্তু তার আগে না একটা জিনিস চোখে পড়লো, তোমরাই দেখো তাহলে কতটা মজা পাবে। হ্যাঁ, ইংরেজদের সাথে আমাদের দেখা হয়ে গেছিলো, ওরাও এসেছিলো জানো তো। তোমরা দেখো কি সুন্দর সুন্দর, আর এরা সবাই ছবি তুলছিল আর আমি ভিডিও করছিলাম বলে এই যে সামনে লাল ড্রেস পরে যে মহিলাটা আমাকে দেখছিল, ঠিক আছে, দিয়ে আমাকে বলছিল যে ছবি তুলবি তো আয়। মানে ওদের ভাষা তো আমি বুঝতে পারছি না, কিন্তু মানুষ আমাকে বললো যে তোমায় ছবি তুলতে ডাকছে, তুলবে নাকি তোলো। তো আমি ভয়ে গেলাম না, কারণ ওদেরকে দেখে আমার প্রচণ্ড ভয় লাগছিলো, কারণ সবাই একরকম, কি পরিষ্কার দেখতে, আর সবার চুলগুলো ছোট ছোট। এরা না প্রায় 15-16টা গাড়ি নিয়ে মানে এসছিলো বুঝলে, মানে দেখতে মালদা গুড় আমাদের ঘুরতে বা দেখতে। তো এদের মধ্যে অনেকটাই ভালো লাগছিলো, ক্যামেরা করছিলো সবাই, ছবি টবি তুলছিল। তো আমাকে ডাকছিলো ছবি তুলতে, আমি ভয়ে যাইনি। তো আমার দেখে অনেকটাই আমি মানে এতটা খুশি হয়েছি যে চোখের সামনে আমি এরকম ইংরেজদেরকে দেখতে পাবো আর ওদের কথা আমি শুনতে পাবো। তারপর আমরা চলে এসেছিলাম বারোদুয়ারি। বারোদুয়ারিতে এসে আমরা তোর নাম মুভির জানে মান গানে শ্যুট করছিলাম, ঠিক আছে। তো তোমরা শ্যুটগুলোই দেখো কেমন হচ্ছিলো। আর তোমরা সবাই বলো যে একটা শ্যুট করতে নাকি টাইম লাগে না, একটা শ্যুট করতে নাকি কষ্ট হয় না, কিন্তু তোমরা এই ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে যে একটা শ্যুট করতে কতটা কষ্ট হয়। কারণ ক্যামেরাম্যান তো অনেকটাই বোঝায়, তারপরেও আমরা মানে ঠিকঠাক করতে পারি না। তো তোমরাই দেখো ক্যামেরাম্যান কী করে আমাদেরকে বোঝাচ্ছে।
এরকম এরকম। এই দেখ, আমাকে দেখ, একবার দেখ।
হ্যাঁ। এরকম রে, এরকম। একটা পাটা তুমি এরকম করবে, একটা পা এখানে রাখলা এরকম। এখন নামে যাবো, যখন স্টার্ট করবো কিনা এরকম করে নেবে, আমার মতন করে দেবো।
আমার
লাও, স্টার্ট। এরকম একবার, এরকম একবার, এরকম একবার, এরকম একবার। হ্যাঁ হ্যাঁ, একবার রাইট, একবার স্টার্ট। তোর হয়নি, দাঁড়া।
তোমরা দেখতেই পেলে ওখানে তোর নাম মুভির আমরা শ্যুট করলাম। তারপর আমরা আর একটা গানে শ্যুট করব বলে আমরা চলে এসেছিলাম এই নদীর ধার। আর সামনে নৌকোটা দেখতে পাচ্ছ, এই নৌকোতে করে কিন্তু আমরা চলে যাব এখন ওই পার, কারণ আমাদের এই পারে জায়গা সুন্দর নেই, আমাদেরকে ভিডিওটা শ্যুট করতে গেলে ওই পার যেতে হবে। তো আমরা সবাই বন্ধু বান্ধব মিলে আমরা নৌকোতে চেপে চলে গেছিলাম ওই পার। আর আমাদের না নৌকোতে যেতে প্রায় 10 থেকে 15 মিনিট লেগে গেছিলো, কারণ নদীটা অনেক বড় আর অনেক সুন্দর ছিল। তো আমরা সবাই অনেক মজা করছিলাম নৌকোর ওপরে। আর একটা কথা বলি তোমাদেরকে, যে ভিডিওগুলো দেখবে আর বলবে যে কেমন লাগছে। আর নদীটা কিন্তু আমার হেভি লাগছিলো। আর নৌকোতে আমি কিন্তু ফার্স্ট টাইম চাপলাম, চেপেছি কিন্তু ছোটোগুলোতে, এরকম বড় নৌকোতে আমি চাপিনি, তো আজকে চাপলাম। আর তোমরা দেখো যে ভিডিও শ্যুট আমরা কিভাবে করি আর কেমন করে করি আর কেমন লাগছে তোমরা কিন্তু বলবে।
তুমি ওদিক ওদিক দেখো, যা আস্তে আস্তে যা।
হ্যাঁ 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 হ্যাঁ। দাঁড়া, হলো না।
তো আজকে এসছি আমরা ভিডিও শুট করতে। আর কি গানে করতে এসছি জানো? খাইরুল্লো তোর লম্বা মাথার কেস। তো আমার শ্যুটটা চলছে, দেখতে পাচ্ছ কাকে কলসি আমি নিয়ে আছি। আর ওই যে দেখতে পাচ্ছ নিচে, দেখতে হয়তো তোমরা পাবে কি পাবে না বুঝতে পারছি না। ওই দেখো নিচে ওরা গেছে শ্যুট করতে, বুঝলে? তো এই নদীটার ধারে আমরা আজকে এসেছি। তো চলো বাকিটা আমি পরে দেখাচ্ছি। আমরা দুটা গানে করলাম, তো আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর চিরুনিও হাতে নিয়ে আছি, কারণ আমাকে শ্যুট করার জন্য এখানে এখন সব কিছু করতে হলো। তো আমার দেখতে পাচ্ছ যে মাথার বিন্দিয়াটা পিছনে চলে গেছিলো। ফেসবুকটাতে তোমরা একটু চোখ রেখো, তাহলে তোমরা তাড়াতাড়ি আমার গানের ভিডিওটাও পেয়ে যাবে।
হাসো।
আর ভিডিওগুলো কেমন লাগছে বলবে। তো এখানে আমি ভিডিওটা শেষ করলাম, ঠিক আছে?